হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের কাছে ভিডিও নিয়ে। আগের দিন রাত্রে বরযাত্রী সেরে আমাদের রাত হয়ে গেছিলো অনেকটা, তো সকালে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। আর এখানে নতুন কাকিমা বাড়িতে আমাদের চলেও এসেছে। ঘুম থেকে ওঠার পরে আমাকে তো ফোন করে করে ঘুম থেকে তুলেছে জাস্ট। আর এখানে আমি এসেই দেখলাম যে নতুন কাকিমা বাড়ি চলে এসেছে। আর এখানে বরণ টরণ সারা হচ্ছে, নতুন কাকিমাকে ঘরে গৃহপ্রবেশ করানো হবে। অনেক রিচুয়াল আছে, অনেক কিছু আছে। তো আজকে হচ্ছে আমাদের কোনো রকম ইয়ে নয়, আজকে হচ্ছে কাল রাত্রি, আর পরের দিন হবে রিসেপশন। রিসেপশনের ব্লগও তোমরা দেখতে পাবে। এখন দেখে নাও কাকিমার বরণ, কাকিমাকে বরণ করা হচ্ছে এবং বরণ করে গৃহপ্রবেশ করা হবে। আর কাকিমা প্রত্যেকটা রিচুয়াল এত সুন্দর করে পালন করছিল, মানে সিরিয়াসলি দেখে এত ভালো লাগছিল। ওখানে আমাদের অনেক রকম রিচুয়াল আছে, মাছ ধরা আছে, কলসি নেওয়া আছে, তারপরে ওই কি বলে ওটাকে, কড়ি খেলা বা কিছু একটা বলে, ওই ঢাকনা চাপা দেওয়া কিছু একটা বলে, তো সেইটা আছে। তো তোমরা দেখতে থাকো, এখানে প্রচুর আমরা মাস্তি করেছি। এখানে নতুন কাকিমাকে গাড়ির মধ্যেই বরণ করে বাড়িতে নিয়ে যাওয়া হবে। বাড়িতে আলতা পা দিয়ে ছাপ দেওয়া হয়, ধান ফেলা হয়, অনেক রকম রিচুয়াল আছে। তো চলো তোমরা দেখতে থাকো একটা একটা করে।
পান আনুনি, পান একটু মুখে দিতে হয়।
তো এখানে কাকাই গাড়ির মধ্যে কাকাইয়ের ধুতির কুচি খুলে গেছিলো, তো সেটা নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম। আর এখানে কাকাই কাম্মাকে দেখে নাও, সিঁদুর পরার পর কাম্মাকে দেখে নাও যে কীরকম লাগছে, এত কিউট লাগছিল না দুজনকে, আমাদের তো ভীষণ ভালো লাগছিলো দেখতে। তো তারপরে ওখানে গিয়ে ওখানেও বরণ হবে, মেন বরণের পালা হচ্ছে বাড়ির মধ্যে নিয়ে গিয়ে। আর এখানে আমার মাকে দেখো অবস্থা, কাম্মার বাড়ির থেকে যত বালিশ তোষক টোষক এসেছে সেগুলো সব আমার মায়ের হাতে ধরিয়ে দিয়েছে, আমার মা একা একাই নিয়ে আসছে। আর এদিকে চলো দেখতে থাকো, এখানে কাম্মাকে নিয়ে প্রথমে যাওয়া হচ্ছে, এখানে গিয়ে পিঁড়িতে দাঁড় করানো হবে, তারপরে ওই কলসি কাকে দিয়ে বরণ করা হয়, তারপরে মাছ ধরা হয়, তো অনেক রকম রিচুয়ালস আছে, তো রিচুয়ালসগুলো দেখো তোমরা। তো এখানে দিদুন বলছিল যে আমার বৌমার কষ্ট হয়ে যাচ্ছে কলসিটা ধরে রাখতে, তো সেই নিয়ে আমরা প্রচুর হাসাহাসি করছিলাম। আমরা তো বলছিলাম যে আমাদের বেলাতেও তো এত বড় বড় কলসি দিয়েছিল, বাট দিদুন তো এইটুকু একটা কলসি দিয়েছে কাকিমাকে, ওইটুকু ধরে থাকবে। তো ওটা ননদকে নামাতে হয়, তো ননদই নামাচ্ছিল। দেন তারপরে মাছ ধরার পালা, এবার মাছ ধরবে। আর কাকিমা তো একবারেই মাছ ধরে নিয়েছে।
এবার বলো বলো, পড়বে তো, হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ ওটা হলে ভালো।
পড়েই গেছে। ও
ব্যাস, ওরে বাপরে,
একদম উতলে উঠছে।
আর ফেলতেই হবে, অটোমেটিক পড়লো।
আমার মুখের কি হাল হয়েছে। শোনা, আমরা কি করছি? হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। কে কি বলে বুঝতে পারিনি।
তো আমরা এখানে ঘর ঘিরেছিলাম, আর এখানেও ঘর ঘেরার রিচুয়ালস আছে। তো আমরা যারা মানে বাড়ির মেয়েরা আর কি, তো তারা সবাই মিলে কাকিমাকে ঘরে ঢুকতে দেবো না, তো সেই কারণে বৌদি, ননদ, ভাইজি, যারা সব মেয়েরা ছিলাম সবাই মিলে এখানে ঘর ঘিরেছিলাম। তো কাকাইয়ের সাথে ডিল ফাইনাল হয়েছে 500 টাকা করে, তো সেটা ফাইনাল হয়ে তারপর কাকিমাকে ঘরে ঢুকতে দেওয়া হয়েছে। তো সেখানে যেমন শালিরা ঘেরে, এখানে তেমনি শালিরা বৌদিরা সেদিকে ঘেরে, আর এদিকেও বৌদি, ননদ, তারপরে ভাইজি যারা সব থাকে আর কি, সবাই মিলে ঘেরে। আর এখানেও চলছিল হচ্ছে রিচুয়ালস, কাকিমাকে ঘরে ঢোকানোর পরে এখানে হচ্ছে রিচুয়ালস, এটাকে কি বলে আমি জানি না। এটাতে ওই ঘর থেকে চালগুলো ফেলে দেওয়া হবে, চালগুলোকে ভর্তি করবে, ভর্তি করে ঢাকনা দেওয়ার সময় বলতে হবে, কাকিমাকে বলতে হবে যে কাকাইয়ের নাম ধরে কাকাইয়ের মুখে ঢাকা চাপা, এরকম কিছু একটা। আর কাকাইকে বলতে হবে কাম্মার নাম ধরে যে ওর মুখে চাপা, এরকম কিছু একটা। তো এরকম রিচুয়ালস ছিল, তো সেটাই করা হচ্ছিল। আর একটুখানি আওয়াজ হলেই সেটা হচ্ছে যার নামে আওয়াজ হবে সে তারই মানে জোর চলবে বাড়িতে। তো এরকম কিছু একটা রিচুয়াল ছিল, আমি ঠিক এক্স্যাক্টলি জানি না, বাট এরকম কিছু একটা রিচুয়াল ছিল, তো সেটাই করছিল আমার মা, পিসিমণি, পিসি ঠাম্মা সবাই মিলে। তো আমরাও এখানে সব বসে বসে দেখছিলাম, এখানে সব কিছু রিচুয়াল টিচুয়াল হচ্ছিলো। দেন তারপরে আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলাম। সেদিনে তো কাল রাত্রি, সেদিনে আর সেরকম কিছুই হয়নি। পরের ব্লগে তোমরা রিসেপশান দেখতে পাবে। আর ভাত কাপড়ের সময় আমি থাকতে পারিনি, সেটা হচ্ছে সেটার একটাই কারণ, তার হচ্ছে আমি প্রচণ্ড আমার শরীর খারাপ করছিলো। আমার কেন, বোনের মায়ের সকলেরই প্রচণ্ড শরীর খারাপ করছিলো, কারণ এত ঠান্ডার মধ্যে এতটা মানে জার্নি, তারপরে বাড়ির মধ্যে সমস্ত কিছু, এই সবের জন্য মানে একদমই আমরা ভাত কাপড়ের সময় থাকতে পারি না। আমরা বাড়িতে ঘুমাচ্ছিলাম, সেই টাইমে ভাত কাপড় হয়েছে। ওরা ডাকতেও এসেছিলো, বাট আমরা যেতে পারিনি। যেতে গেলেই রেডি হতে হবে, কারণ একটা বিয়ে বাড়ি রেডি হওয়া মানেই এটা পরো ওটা পরো, এটা সাজো ওটা সাজো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো সেই কারণে আমরা আর যাইনি। তো এই আজকে বউ এলো, আজকে কাল রাত্রি, পরের দিনে রিসেপশন, রিসেপশনের দিনে তোমাদের ব্লগ আবার আসছে, তো তোমরা কেউ দেখতে ভুল।
আর একটা রিচুয়াল ছিল যেটা হচ্ছে মানে দেওর বৌদির রিচুয়াল এটা, মানে কাকিমা হচ্ছে যার বৌদি মানে কাকাইয়ের, আরেকটা যে কাকাই আছে তো তার হচ্ছে তাকে নিয়ে খেলাটা। এটা হচ্ছে মানে কাকিমা ধান চুরি করবে আর কাকাই কাটার বাড়ি মারবে, তো এরকম কিছু একটা, তো সেটাই করছিল। যাই হোক, তোমরা দেখতে থাকো রিচুয়ালগুলো, বেশ মজার মজার রিচুয়াল ছিল। আর আমার এই ভিডিওটা অলরেডি দুবার হচ্ছে ডিলিট করে দিয়েছি ইউটিউব থেকে কিছু একটা কারণে, তো আমার মেবি আগের এডিটিংয়ে কিছু ভুল ছিল সেই কারণে, তো আমি আবার রিটার্ন এডিটিং করছি, দেন আবার তোমাদের কাছে ভিডিওটা পোস্ট করব। তো অলরেডি দুবার অলরেডি আমার ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে ভিডিওটা, এখন আবার নতুন করে আমি তোমাদের কাছে প্রেজেন্ট করছি। আমি জানি না এটাও পোস্ট করতে দেবে কি না ইউটিউব, আমি বলতে পারবো না, কারণ আমি জানি না কিসের জন্য এটা মানে অডিয়েন্সকে কী হার্মফুল করেছিল আমার ঠিক জানা নেই এই ভিডিওটাতে। তো এটা একটা রিচুয়ালগুলো দেখানোতে কী প্রবলেম আমি সেটা একদমই বুঝতে পারিনি। তো যাই হোক, এখানে রিচুয়ালগুলো দেখো। আমি মেবি ভেবেছিলাম যে হয়তো গান বাজনা এগুলো ছিল, তো সেই কারণে হয়তো ইউটিউব থেকে ডিলিট করে দিয়েছিলো আমার ভিডিওটা, তো সেই কারণেই আমি ভয়েস ওভার দিয়ে তোমাদের কাছে আবার ভিডিওটা নিয়ে আসলাম, তো তোমরা দেখতে থাকো। আর রিচুয়ালগুলো খুবই ভালো ছিল।
দেন তারপরে এখানে কাকিমাকে সবাই আশীর্বাদ করে হচ্ছে গয়নাগাটি পরিয়ে দিচ্ছিল, যে যেটা গিফট নিয়ে এসছে আর কি। পিসিমণিরা ওই নোয়া বাঁধানো, কেউ পলা বাঁধানো, কেউ আংটি, কানের, এইগুলো আর কি, মানে বাড়ির লোকেরা যারা, তারা হচ্ছে এই টাইমে মানে কাকিমাকে আশীর্বাদই করে গিফটটা দিচ্ছে। তো এই যে এখানে পিসি ঠাম্মা হচ্ছে পলা বাঁধানো মেবি এটা, তো পলা বাঁধানো দিয়েছে। দেন তারপরে আংটি দিয়েছে কেউ, এরকম আর কি। তো পিসিমণিরা মাসিমণিরা তো সবাই মিলে এরকম করেছে। আর এখানে সিঁদুর টিঁদুর পরিয়ে দিতে হয়, তো সেগুলোই রিচুয়াল টিচুয়াল হচ্ছিলো। তো আমাদের নতুন কাকিমাকে কেমন লাগলো আর তোমাদের আমার ভ্লগটা কেমন লাগছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর বিয়েবাড়ির ভ্লগ মানেই তো ইন্টারেস্টিং একটা ভ্লগ, আর ইন্টারেস্টিং ভ্লগে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং জিনিস দেখার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। তো চলো সাবস্ক্রাইবটা করে নাও চটচট করে। আর আমার কাকিমাকে, নতুন কাকিমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আমার নতুন কাকিমা কিন্তু ভীষণ ভালো, ভীষণ সুইট, আর ওদের দুজনকে ভীষণ কিউট কাপল লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছিল, বাড়ির সবাই ভীষণ খুশি। আর একমাত্র ছেলের বউ বাড়িতে, তো সেই কারণে কাকিমা খুব আদরের, ভীষণ আদরের হবে। আর এটাই আর কি। তো যাই হোক, আমরা এইসব রিচুয়াল টিচুয়াল পালন করে আমরা বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আবার পুচকুকে স্নান করানো ছিল, কারণ পুচকুর হচ্ছে ঠান্ডা লেগেছে, ভীষণভাবে ঠান্ডা লেগেছে। তো পুচকুকে ভালো মতো স্নান করিয়ে তাকে জামা প্যান্ট পরিয়ে আমরা হচ্ছে পুচকুকে নিয়ে ডাক্তারের কাছে যাব। আর সেখানে আর ভিডিও করা হয়নি, তো সেই কারণে আর দেখাতে পারছি না। আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই, বাই বাই।